9 মাস সন্তানকে পেটে রাখি, কত কষ্ট হয়, বমি হয়, সিজার হয়, নর্মাল ডেলিভারি, যেটাই বলো না কেন, দুইভাবেই কিন্তু কষ্ট ডেলিভারিতে। বাট আমার মেয়েটা ওর মায়ের কাছে আসার জন্য কষ্ট করছে, ও এত ফাইট করছে, ও এমন ভাবে নিঃশ্বাস নিত তখন যখন NICU তে আমি ওকে দেখতে পারতাম না। আমাকে ডক্টর বলতো যে তুমি তো মা, তুমি বেশি বেশি যাবো, তোমার জন্য কোনো রেস্ট্রিকশন নাই যে দুইবারই, এখানে তো দুইবারের বেশি দেখা করা যায় না, শুধু মায়েরা যখন তখন যেতে পারে, আমি যেতাম না। ওই NICU ভিতরে যে বিপ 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 একটা শব্দ, এখন যদি কোনো মুভিতে ওই শব্দটা আমি শুনি, আমি ওই সিচুয়েশনে চলে যাই, ঠিক আছে, ওই টাইমে চলে যাই, আমি পারি না সহ্য করতে। আমি যখন এখানে যে দাঁড়াইতাম, ওই শব্দটা শুনতাম, আলিশাকে দেখতাম, শুধু আলিশা না, ওখানে আরো অনেক বাচ্চারা ছিল, প্রত্যেকটা বাচ্চাই অসুস্থ ছিল, আমার এত কষ্ট লাগতো প্রত্যেকটা বাচ্চার জন্য। ওই আরেকদিন এত কষ্ট পেয়েছিলাম, বললাম না আমি 11টা 12টা বেবিকে ব্রেস্ট ফিডিং করেছি, এর মধ্যে একটা বেবি মারা গেছিল। ওদিন আমার এত কষ্ট লাগছে, একদম আলিশার পাশেই ছিল, আলিশার পাশের বেডই 1-2 বেড পরেই ছিল, ওই বেবিটা মারা গেছে। আমার এত কষ্ট লাগছে ওই দিন, ওই বেবিটার জন্য আমার এত কষ্ট লাগছে, কারণ ওকে আমি ব্রেস্ট ফিডিং করাইছি, আলাদা একটা মায়া কাজ করছে। আর ছোট বাচ্চাদের দেখো, একটা অসুস্থ বাচ্চা, এতটুকু একটা বাচ্চা যখন তুমি দেখবা ক্যানুলা লাগানো, অক্সিজেন লাগানো, এত কিছু, তখন এমনি কষ্ট লাগে। এই জন্য আলিশার এই জন্মের সময়ের কথা আমি কখনো তোমাদের সাথে শেয়ার করি না, বা আমিও মনে করি আমার খুব কষ্ট লাগে, বুঝছো, অনেক। ওই জিনিসটা আমি নিতেই পারি না। তুমি আর আলিশা অনেক সুন্দর আপু, ধন্যবাদ আপু। সবসময় এরকম একটা সিচুয়েশন হয়তো যে এত সুন্দর একটা বেবি আল্লাহ আমাকে দিছে কিন্তু অসুস্থ, সবাই বলতো যে তোমার মেয়ে একদম পুতুলের মতো, সবাই আমাকে ওখানে ডক্টররা তারপরে সবাই বলতো যে আপু তোমার বাবুটা একদম পুতুলের মতো, একটা পুতুল বেবি আল্লাহ তোমাকে দিছে। কিন্তু কিছু হয়নি আলিশার ওই যে যখন হয়েছিল ওটা।
কি হয়েছে তোমার? তুমি এগুলো বলতেছো কেন? হ্যাঁ, হাসি খুশি হাসি লাইবে, এগুলো বলতে।